আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ইউসুফ ধারাবাহিক তাফসীরের আজকে পঞ্চম পর্ব শুরু করতে চলেছি ইনশাআল্লাহ। চতুর্থ পর্বে আমরা শুনেছি যে জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে আসক্ত হয়ে তার সঙ্গে কুকর্মে লিপ্ত হতে চাইল এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহলের মধ্যে তিনি ডেকে সমস্ত দরজাগুলো তিনি বন্ধ করে দিল। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন যে আমাকে যিনি থাকতে দিয়েছেন, যিনি আমাকে এত সুন্দরভাবে রেখেছেন, তার সঙ্গে আমি খেয়ানত করতে পারি না, কারণ খেয়ানতকারীরা কখনো সফল হতে পারে না। তিনি এই কথা বলে দৌড় লাগালেন। তিনি এই কথা বলার পরে দরজা বন্ধ, অথচ তিনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে তিনি দৌড় শুরু করলেন। তো মুফাসসিরিন কেরাম বলেন যে তিনি দৌড় শুরু করলেন শুধু আল্লাহর উপর তাওয়াক্কুল, সামনে দরজা বন্ধ, তারপরেও তিনি দৌড় শুরু করলেন, তিনি পদক্ষেপ নিলেন। আল্লাহ তাআলা সেই জন্য কি করলেন, সমস্ত দরজাগুলো আস্তে আস্তে একা একা দরজা খুলতে শুরু হয়ে গেল। আল্লাহ তাআলা ওটাই বলছেন ওয়াস্তাবাকাল বাব, যে তারা দুজনেই দরজা থেকে দৌড় দিল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন, কুকর্ম থেকে তিনি পালিয়ে যাচ্ছেন, অতএব তিনি নিজেকে হেফাজত করার জন্য পালাচ্ছেন, আর পিছনে জুলাইখা সে কি করছে, তাকে ধরার জন্য দৌড় দিচ্ছে। অতএব ওয়াস্তাবাকাল বাব, দুজনে দরজার দিকে দৌড় দিল। ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুর, এবং জুলাইখা পিছন দিক থেকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাটা টেনে ছিঁড়ে দিল। সে এত জোরে টান দিয়েছিল যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ে যাওয়ার মতো হয়েছিলেন, কিন্তু তারপর নিজেকে সামলে নিয়ে তিনি সামনের দিকেই দৌড়তে থাকলেন। এবং ওয়া আলফায়া লাদাল বাব ওয়া আলফা সাইয়্যিদাহা লাদাল বাব, এবং দুজনেই দুজনের মালিককে, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম যেহেতু তার মনিব, তাকে সে ক্রয় করে নিয়ে বাড়িতে রেখেছিলেন, এবং জুলাইখা যেহেতু স্বামী, সেই হিসেবেও সে তার মালিক, অতএব দুজনেই তাদের মালিককে, অর্থাৎ জুলাইখা তার স্বামীকে, ইউসুফ আলাইহিস সালাম তার মালিককে, অর্থাৎ তাদের মিশরের আজিজকে তারা দরজার সামনে তারা পেল। দুজনে যখন দৌড়ে দৌড়ে আসছিল সেই সময় দরজার সামনেই আজিজ দাঁড়িয়েছিল। ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন, তো যখন জুলাইখা দেখলো যে তার স্বামী দরজার সামনে দাঁড়ানো এবং তার স্বামী তাদেরকে দেখে ফেলেছে যে ঘরের মধ্যে ইউসুফ এবং জুলাইখা দুজনে, তো সঙ্গে সঙ্গে সে নিজের সুর বদলিয়ে সে বলতে শুরু করলো, হে স্বামী, সেই ব্যক্তির কি সাজা হতে পারে যে আপনার পরিবারের সঙ্গে, আপনার পরিবারের লোকদের সঙ্গে কুকর্মের এরাদা করে। অর্থাৎ সম্পূর্ণ দোষটা সে কি করলো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘাড়ে চাপিয়ে দিল এবং সে বলতে চাইল যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সে আমার সঙ্গে কুকর্ম করার জন্য এরাদা করেছিল, অতএব আমি বেঁচে পালিয়ে আসছি। এবং এটা বলার পর পরে সে দুটো আবার কি করলো, শাস্তিও বলে দিল, ইল্লা আই ইস জানা ও আদাবুন আলিম, তার শাস্তি এটাই হতে পারে তাকে জেলখানায় ভরে দেওয়া হোক কিংবা তাকে খুব দরদনাক শাস্তি দেওয়া হোক, ভয়ানক শাস্তি দেওয়া হোক।
তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন যে সম্পূর্ণ দোষটা সে আমার ঘাড়ে চাপিয়ে দিল, সে কি করলো, সম্পূর্ণ দোষটা আমার ঘাড়ে চাপিয়ে দিল, তখন সে নিজে নির্দোষ হওয়ার জন্য তিনি আবার বললেন ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি, সে বললেন হে আজিজ মিশর, যেটা আপনার স্ত্রী বলছে জুলাইখা সেটা সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ সে নিজের পক্ষ হতে আমাকে প্রেম নিবেদন করেছিল, অতএব সে আকাঙ্ক্ষা করেছিল কুকর্মের, আমি করিনি, অতএব আমি নিজেই পালিয়ে আসছি। ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি, তিনি এটা বললেন। এবং ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা, এবং এই যে তর্ক বিতর্ক চলছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আপনার স্ত্রী আমাকে প্রেম নিবেদন করেছিল এবং সে বলছে যে সে আপনার স্ত্রীর সঙ্গে কুকর্মের ইচ্ছা করেছিল। অতএব এই ঝামেলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জুলাইখাদের পরিবার থেকে, আজিজের পরিবার থেকে একজনকে তিনি কি করলেন, সাক্ষী দেওয়ার জন্য তিনি নিযুক্ত করলেন। ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা, অর্থাৎ সেই মহিলার পরিবারের একজন সাক্ষী দিল। তো এই সাক্ষী যে দিল তার বিষয়ে মতনৈক্য আছে। কেউ কেউ বলেছেন তার দাড়ি ছিল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, অতএব সে বয়স্ক লোক ছিল এবং আজিজের খুব বিশিষ্ট একজন লোক ছিল। আবার কারো কারো মতে ছোট্ট শিশু ছিল, সে দোলনায় খেলতো এবং মায়ের কোলে ছিল, কোলে থাকা অবস্থাতেই সে সাক্ষী দিয়েছিল। কে সাক্ষী দিয়েছিল? ইন কানা কামিসুহু কুদ্দামিন কুবুল, যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাটা সামনের দিকে ছেঁড়া থাকে তাহলে ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন, তাহলে মেয়ে অর্থাৎ জুলাইখা সত্য কথা বলছে এবং ইউসুফ মিথ্যা কথা বলছে। সে সুন্দর একটা যুক্তি দাঁড় করালো। সে বলল যে ইউসুফ আলাইহিস সালামের জামাটা সামনের দিকে যদি ছেঁড়া থাকে তার মানে এটা প্রমাণ হয় যে ইউসুফ আলাইহিস সালাম জোর জবরদস্তি করছিলেন এবং জুলাইখা নিজেকে আত্মরক্ষার জন্য কি করছিল, হাত চালাচ্ছিল এবং সেই পর্যায়ে সামনের জামাটা ছিঁড়ে গিয়েছে। এটা এক। আরো বললেন ওয়াইন কানা কামিসুহু কুদ্দামিন দুবুর, এবং যদি ইউসুফ আলাইহিস সালামের জামাটা পিছন দিকে ছেঁড়া থাকে, জামাটা যদি ইউসুফ আলাইহিস সালামের পিছন দিকে ছেঁড়া হয় তাহলে ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন, তাহলে মেয়ে অর্থাৎ জুলাইখা মিথ্যা কথা বলছে এবং ইউসুফ সত্য কথা বলছে। সুন্দর একটা তিনি কি করলেন, সমাধান দিলেন যে জামা চেক করা হোক, জামা চেক করে দেখা হোক যে তার জামাটা সামনের দিকে ছেঁড়া না পেছন দিকে ছেঁড়া। সামনের দিকে ছেঁড়া হলে ইউসুফ আলাইহিস সালাম জোর জবরদস্তি করছিলেন, আর যদি পেছন দিকে ছেঁড়া হয় তাহলে জুলাইখা কি করছিল, জোর জবরদস্তি করছিল। তো বাদশাহ এটা শোনার পরে যখন জামা চেক করলো, ফালাম্মা রাআ কামিসুহু কুদ্দা মিন দুবুর, তো বাদশাহ যখন ইউসুফ আলাইহিস সালামের জামা দেখলেন তো দেখলেন পিছন দিকে ছেঁড়া, পিছন দিক থেকে ছেঁড়া জামা। তখন বাদশার বুঝতে আর অসুবিধা থাকলো না, তখন বাদশাহ বুঝতে পারলেন যে ইউসুফ আলাইহিস সালাম সত্য কথা বলছে এবং তিনি জান বাঁচানোর জন্য তিনি পালিয়ে আসছিলেন। ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন, তো তখন সে সঙ্গে সঙ্গে দেখার পরে সে বলল যে তোমরা মেয়েরা খুব ছল চাতুরি, ইন্না কাইদাকুন্না আজিম, তোমাদের ছল চাতুরি খুবই ভয়ানক হয়ে থাকে। অতএব তিনি বুঝতে পারলেন এবং বললেন তার স্ত্রীকে বললেন জুলাইখাকে যে তুমি ছল চাতুরি করে ইউসুফকে ফাঁসিয়েছো এবং তুমি সম্পূর্ণ দোষটা ওর ঘাড়ে চাপানোর চেষ্টা করছো। অতএব তোমরা কত যে চাতুরি ছল চাতুরি করতে পারো, তোমাদের চাতুরি তো বহুত ভয়ানক। এবং কি বললেন, আরো বললেন ইউসুফ আরিজ আন হাজা, এবং তিনি বুঝতে পারলেন যে কি, যে বললেন হে ইউসুফ, এই যে বিষয়টা, এই বিষয়টা তুমি কারোর সামনে প্রকাশ করো না, গোপন রাখো। তিনি চাচ্ছিলেন যে এই কথাটা কেউ না জানুক, কারণ তার দরবারে পালিত একটা গোলাম, সেই গোলামের সঙ্গে তার স্ত্রী কুকর্মে লিপ্ত হতে চাচ্ছিল, এটা বড় লজ্জাজনক কথা। সেই জন্য তিনি চাচ্ছিলেন এটা মানে ধামাচাপা পড়ে যাক, কেউ যেন না জানুক। তো সেজন্য তিনি ইউসুফকে বললেন যে তুমি এই কথাটা আর কারোর সামনে বলো না। ওয়াস্তাগফিরি লিযামবিক, এবং তিনি জুলাইখাকে বললেন যে তুমি তোমার কৃতকর্মের জন্য, ভুল সিদ্ধান্তের জন্য তুমি কি করো, আল্লাহর কাছে তওবা করো। ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, নিশ্চয় তুমিই হচ্ছ কি ভুল, তুমি হচ্ছ মানে গুনাহগার, তুমি ক্ষমা গুনাহ করেছো, অতএব তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। এখান থেকে এটা বোঝা যায় যে আজিজ সে কিছু বুঝতে পেরেছিল যে ইউসুফের মধ্যে এমন কিছু একটা স্পেশাল কিছু আছে যার কারণে সে আকৃষ্ট হয়ে তার দিকে কি করেছিল, মোহিত হয়েছিল। অতএব এই জন্য তিনি বুঝলেন যে তার স্ত্রী ভুল করেছে এবং তিনি তাকে বললেন যে তুমি তোমার ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, হতে পারে তিনি ক্ষমা করতে পারেন। এবং ইউসুফকে সে বলে দিল যে এই কথাটা তুমি আর কাউকে কি করবে না, বলবে না, এটা তুমি চেপে যাও, যা হয়েছে চেপে যাও, এটা কারোর সামনে বলার আর কোনো প্রয়োজন নাই।